নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আরও একবার চলে এসেছি আপনাদের সাথে একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। হরিয়ানা বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আগামী পাঁচই অক্টোবর। নব্বইটি আসন বিশিষ্ট হরিয়ানা বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছেচল্লিশটি বিধানসভা আসন। হরিয়ানা বিধানসভা নির্বাচনে একটি তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো, ফোবর্স ইন্ডিয়ার তালিকায় ভারতের ধনীতম মহিলা যিনি এই নির্বাচনে একটি আসনে প্রার্থী হয়েছেন, তিনি হরিয়ানা বিধানসভার অন্যতম বিধানসভা কেন্দ্র হিসার বিধানসভা আসনে প্রার্থী হয়েছেন। তিনি হলেন প্রখ্যাত শিল্পপতি জিন্দাল গ্রুপের চেয়ারম্যান প্রয়াত ওপি জিন্দালের স্ত্রী। তদুপরি তিনি কুরুক্ষেত্রের বিজেপি এমপি নবীন জিন্দালের মা। তিনি এই বছর ফোবর্স ইন্ডিয়ার তালিকায় দেশের ধনীতম মহিলার সম্মান পেয়েছেন। তার মোট সম্পত্তির পরিমাণ thirty nine point five billion, যা ভারতীয় মুদ্রায় প্রায় তেত্রিশ হাজার কোটি টাকার বেশি। এই বিপুল পরিমাণ সম্পত্তি আছে তার। তিনি হলেন জিন্দাল গ্রুপের কর্ণধার সাবিত্রী জিন্দাল। তিনি কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের হয়ে নির্বাচনে লড়াই করছেন না। তিনি নির্দল প্রার্থী হিসেবে হিসার বিধানসভা আসনে লড়াই করছেন। তার বিপরীতে প্রার্থী হয়েছেন বিজেপির মন্ত্রী কামাল গুপ্তা। নির্বাচনে প্রার্থী হয়ে সাবিত্রী জিন্দাল বলেছেন যে তার স্বামী ওপি জিন্দালের সঙ্গে হিসারের মানুষের একটা ভালো সম্পর্ক ছিল এবং আছে, এবং তিনি আশাবাদী বিধানসভা নির্বাচনে তিনি হিসারের মানুষের আশীর্বাদ লাভ করবেন। তো বন্ধুরা, ফোবর্স ইন্ডিয়ার বিচারে ভারতের ধনীতম মহিলা সাবিত্রী জিন্দাল নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং তিনি জনগণের আশীর্বাদে প্রথমবারের জন্য হরিয়ানা বিধানসভা নির্বাচনে জয়লাভ করবেন বলে একশো শতাংশ আশাবাদী। তো বন্ধুরা, এই ব্যাপারে আমাদের ফলাফল জানার জন্য আগামী আটই অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেদিনই হরিয়ানা বিধানসভা নির্বাচনে রেজাল্ট আউট ডিক্লেয়ার হবে। আপনারা সকলেই জানেন হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপি বর্তমানে ক্ষমতাসীন আছে, কিন্তু সামগ্রিক প্রেক্ষিতে হরিয়ানা বিধানসভা নির্বাচনে একটা তুল্যমূল্য লড়াই হতে চলেছে এবং এই নির্বাচনে নির্দলরা একটা নির্ণায়ক শক্তি হতে পারে। তখন দেশের ধনীতম মহিলা সাবিত্রী জিন্দাল একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, পরিচিত বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।